350 টাকা বিল। তো ভাই কোন গাড়ির লোক ভাই?
আমি বসুমতী টাউনটার মোড়।
বসুমতী। এটা ডাইরেক্ট কোথায় যাবে এখান থেকে?
এখান যাবে হচ্ছে কদমতলি দিয়ে বাবুবাজার দিয়ে গুলিস্তান দিয়ে গাবতলি।
গাবতলী। দেখতেছেন
বাইরে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
ভাই কইতেছে সাবস্ক্রাইব করবেন, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এটা হচ্ছে 200 টাকা। তো এই ভাইয়ের কাছে ডাব খেলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি এই মুহূর্তে আছি মুকসুদপুর কলেজ মোড়ে। তো এটা হচ্ছে মূলত গোপালগঞ্জ জেলার ভিতরে পড়ছে। তো মুকসুদপুর কলেজ মোড়টা আপনাদের আমি পুরো ঘুরে ঘুরে এখন দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। তো এটা হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়। এখান থেকে সারা বাংলাদেশে যাইতে পারবেন, গাড়ি আছে সব কাউন্টার এই যে পাশে। আজ হচ্ছে মেন রাস্তা বিশ্ব রোড, ঢাকা টু গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, তো এই পাশ দিয়ে যায়। এই যে হচ্ছে মেন রোড, আজ হচ্ছে কাউন্টার। সব জায়গা যাইতে পারবেন এখান থেকে। ঢাকা গুলিস্তানে গাড়ি যে পাশ থেকে যায়, অপর সাইড থেকে। আর এই যে গাড়িগুলো এই যে আসছে, স্বাধীন এক্সপ্রেস পদ্মা সেতু হয়ে আসছে এখান থেকে। অসাধারণ একটা ভিউ দেখতেছেন আপনারা। তো আগে এত জায়গা ছিল না, তো নতুন এত জায়গা করা হয়েছে পাশে স্ট্যান্ডে। আগে একবারেই কম জায়গা ছিল, তো এখন মোটামুটি একটা পরিবেশ সুন্দর হয়েছে। আর আপনারা ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। তো ওই পাশ থেকে এখন গাড়িতে উঠবো।
ভাই কি ব্লগার নেই?
হ্যাঁ ভাই, কি গাড়ির লোক নাকি? কোন গাড়ি? তো এই যাক ভাই আছে গাড়ির লোক। তো ভাই কোন গাড়ির লোক ভাই?
আমি বসুমতী টাউনটার মোড়।
বসুমতী। এটা ডাইরেক্ট কোথায় যাবে এখান থেকে?
এখান যাবে হচ্ছে কদমতলি দিয়ে বাবুবাজার দিয়ে গুলিস্তান দিয়ে গাবতলি।
গাবতলী। আপনার এই গাড়ি আইছে কোথা থেকে? মানে এই পাশ থেকে, এখানে স্ট্যান্ড
এই জায়গায় স্ট্যান্ড মুকসুদপুর থেকে এটা লাস্ট ঠিকানা গাবতলি।
লাস্ট গাবতলী মুকসুদপুর থেকে। তো এই ভাই হচ্ছে বসুমতী গাড়ির এই যে লোক, ওই যে গাড়ির পাশে দেখতেছেন।
বাইরে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
ভাই কইতেছে সাবস্ক্রাইব করবেন, তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বসুমতী গাড়িতে আমি গেছি অনেকবার, ভালোই সার্ভিসিং দেয় বসুমতী।
আসবেন, ভালো সার্ভিসিং, ভাড়া কমায় রাখবো।
ভাড়া কমায় কত করে ভাই মুকসুদপুর থেকে এই গুলিস্তান?
গুলিস্তান তো ভাই 300 টাকা,
আর মূলত গুলিস্তান যায় না, কোথায় গেলেন? গাবতলী যায় না?
গাবতলি শেষ ঠিকানা 350 টাকা ভাড়া, টিকিটের ভাড়া।
গাবতলী কত নেয়? 350। তো ভাড়া এই কমই আছে, যে কোনো গাড়িতে গেলে 300 টাকার মতনই নেয়।
আমার সাথে দেখা করবেন, আমার সাথে।
তো ভাই এই যে থাকে এখানে এই কাউন্টার, ঠিক আছে। তাই ভাইয়ের সঙ্গে দেখা করবেন মুকসুদপুর যদি এখান থেকে আপনারা কেউ আসেন।
এই যে ভাইয়াটা সোলমার বেলের বিজ্ঞাপন দেওয়ার কমানছে। তো এই যে দেখছেন আমাদের এদিকে বলে হচ্ছে সেলম, সেলম বলে। এই যে দেখেন, এই যে হচ্ছে বেল। কত করে ভাই বেল এটা? 350 টাকা বেল।
ফেসবুক নেই তো।
আর এই যে হচ্ছে সেলম, সেলম কত করে ভাই ওইটা দেন তো?
বড়টা 200 টাকা, নিচের কটা 150,
তো এটা হচ্ছে 200 টাকা, আর এগুলো হচ্ছে 150। পাশেই ডাব আছে। ডাব কত করে ভাই?
ডাব 110।
110 টাকা করে। 100 টাকা হয় না ভাই? তাহলে একটা খাই যদি 100 টাকা হয়।
আচ্ছা না,
তো ভাই এই যে ডাব দেখি কচি দিয়ে একটা কাটেন দেখি কি অবস্থা কি। তো আমরা এখন ভাই কাছে একটা ডাব খাই, ভিডিওর মাঝে দেখি।
আমাদের যাবি
ভাই পাইছে পাইছে ছোট একটা কাটলো।
ফেসবুক নাম কি ভাই?
হ্যাঁ, আর চ্যানেলের নাম হচ্ছে ভাই Helal Saheb, ইউটিউব ফেসবুক যেখানে সার্চ দেবেন পাওয়া যাবেন, বুঝছেন?
Helal Saheb.
হ্যাঁ হ্যাঁ, Helal Saheb. ডাবটা দেখবো এখন কি অবস্থা কি। আর আপনার কলেজ বা আসলে ভাইয়ের সাথে দেখা করবেন, ডাব বিক্রি করে এখানে। ভাই প্রতিদিন থাকেন না? প্রতিদিনই থাকে। তাহলে ডাবটা খাবো। তো এই যে ভাইয়ের কাছে ডাব খেলাম, অনেক ভালো পরিমাণ মিষ্টি। তো দেখতেছেন এই যে খাওয়া প্রায় শেষ। তো ভাই ডাব তো ভালো মিষ্টি ভাই, অন্য অন্য জায়গাতে আমি যখন খাই তখন এতটা মিষ্টি লাগে না।
আমাকে জায়গায় এলাকার গাছ তো, আর ঢাকা তো হাইব্রিড।
তো এখানে মুকসুদপুরের ডাব। তো আপনারা যখন কলেজ মানে আসবেন এই যে ঢাকা থেকে অনেকে আছেন ঘুরতে আসেন, তো আপনারা খালি মুকসুদপুরের ভিডিও চান, এর জন্য আজকে মূলত ভিডিওটা করা। তো আপনাদের অনুরোধের জন্য আমি ভিডিওটা করলাম ব্যস্তর মাঝে।
কি আছে?
তো এই যে ভাই দেখবো যে ভিতরে কি অবস্থা কি।
আমার এদিকে কালা এনে ওই বোতল থেকে কাছের একটা বোতল
তো ভিতরে দেখেন
বাড়ি দিচ্ছে আমার মেয়ে।
তো ভালোই মোটামুটি। কি হয়েছে ভাই, কষি একবারে নাকি
এইটাই হলো খাওয়ার মতো।
খাওয়া তো না, হালকা একটু ইয়ে হয়েছে।
বাপ কই কি খেলা।